আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চার কনসালটেন্সির ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে স্টার্ট আপ এবং এসএমই business নিয়ে সবসময় আলোচনা করে থাকি এবং আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে স্টার্ট আপ এবং এসএমই business নিয়ে যারা কাজ করছেন বা ভবিষ্যতে কাজ করবেন তাদেরকে আমরা কনসালটেন্সি দিয়ে থাকি। এবং আমরা এই লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে স্টার্ট আপ ম্যাগাজিনে প্রতিদিন স্টার্ট আপ এবং এসএমই business নিয়ে আমরা আলোচনা করে থাকি যে আসলে কিভাবে বিজনেস করা যাবে এবং বিজনেসের বিভিন্ন টার্মস কন্ডিশনগুলো কি কি এবং একটি বিজনেস করতে গেলে কি কি জিনিস লাগবে ইত্যাদি বিষয়গুলো নিয়ে আমরা প্রতিদিনই আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজও আমরা একটি টপিকস নিয়ে আলোচনা করব। অবশ্যই সেটি business related topics, সেটি হচ্ছে ই কমার্সের সুবিধাগুলো কি কি, সেটি নিয়ে আমরা কথা বলবো। এর আগেও আমরা একটি ভিডিওতে ই কমার্স নিয়ে আলোচনা করেছিলাম, এখনও আমরা আরেকটি লেসন ভিডিও তৈরি করব যেটি আমরা যারা ই কমার্স business করে থাকি বা করব বা ভবিষ্যতে আমাদের ইচ্ছা আছে তাদের জন্য এই ভিডিওটি খুবই দরকার। এখন যেহেতু ডিজিটালাইজেশনের যুগ, বিজনেস থেকে শুরু করে সকল ক্ষেত্রে ডিজিটালাইজেশনের ছোঁয়া লেগে গিয়েছে, সুতরাং সকলেই আমরা এখন ডিজিটালাইজড হয়ে যাচ্ছি। আমরা বিজনেস এখন আমরা সকলেই অনলাইনে বসে ঘরে শুরু করে দিয়েছি এবং আমরা ঘর থেকে কেনাকাটা করতে এখন বেশি পছন্দ করে থাকি এবং ঘর থেকে আমরা এখন বেশি কেনাকাটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে থাকি। আমরা দেখেছি যে করোনার সময় আমরা যখন সকলেই ঘরে ছিলাম তখন আমরা ঘর থেকেই বিভিন্ন ধরনের জিনিস আমরা কেনাকাটা করেছি এবং আমরা তখন বিভিন্ন জিনিস ঘর থেকে অর্ডার করে আমরা ঘরেই ডেলিভারি পেয়েছি। এই প্রসেসটিকেই মূলত ই-কমার্স বলে থাকি। অর্থাৎ ইলে ই-কমার্স মানে হচ্ছে ইলেকট্রনিক কমার্স। আমরা এলিগেটর বাংলাদেশের পক্ষ থেকে ই-কমার্স নিয়ে কাজ করছি যে আসলে কিভাবে ই-কমার্স নিয়ে কাজ করা যায়, কিভাবে ই-কমার্সকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। যেহেতু আমাদের অর্থনীতিটা দ্রুত বর্ধনশীল অর্থনীতি, সুতরাং ই-কমার্স নিয়ে আমাদের দেশে কাজ করলে সেটি সুন্দরভাবে ভালোভাবে এগিয়ে যাওয়া সম্ভব হবে। এখন আমরা যে টপিকসটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে ই কমার্সের সুবিধাগুলো। আমরা যারা ই কমার্স নিয়ে কাজ করছি বা ই কমার্স শুরু করার চিন্তা করছি, আমাদের কি কি সুবিধা আছে বা আমরা কি কি সুবিধা পাবো ই কমার্স নিয়ে কাজ করলে, সেটি নিয়ে আমি এখন কথা বলবো। প্রথম হচ্ছে ই কমার্সের business করলে আপনি আপনার প্রোডাক্টগুলোকে বা আপনার সার্ভিসকে আপনি গ্লোবালি রিচ করতে পারবেন। অর্থাৎ গ্লোবালি আপনার প্রোডাক্ট বা সার্ভিসটিকে আপনি পৌঁছে দিতে পারবেন। কিভাবে পৌঁছে দিতে পারবেন? আপনি যে ওয়েবসাইট তৈরি করবেন বা আপনি যে পেজ তৈরি করবেন আপনার ই কমার্সের জন্য, সেখান থেকে আপনি সেটিকে গ্লোবালি বিভিন্ন মানুষজনের কাছে খুব সহজেই পরিচয় তুলে ধরতে পারবেন এবং খুব সহজেই সবার কাছে আপনার এই ই কমার্সের এই সাইটটিকে সবার কাছে পরিচয় করিয়ে দিতে পারবেন। আপনি যদি প্রোডাক্ট নিয়ে আপনার ই কমার্সটিকে সাজান, তাহলে আপনি কী কী প্রোডাক্ট সেল করেন সেটি আপনি খুব সহজেই ই কমার্সের মাধ্যমে আপনি বিশ্বের বিভিন্ন দেশে বিশ্বের বিভিন্ন মানুষের কাছে খুব সহজেই পৌঁছে দিতে পারবেন। আমরা যদি আলিবাবার কথা জানি, আলিবাবা ডট কম কিন্তু একটি ই কমার্স কোম্পানি যারা খুব সহজেই তাদের প্রোডাক্টের মাধ্যমে তাদের পরিচয়কে বিশ্বের বিভিন্ন মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছে। এরপর হচ্ছে অ্যানালাইটিক্স টুল, অর্থাৎ আমরা যখন ই কমার্স নিয়ে কাজ করি, আমরা ই কমার্সে আমাদের অবশ্যই ওয়েবসাইট থাকে। সেই ওয়েবসাইটে আমরা দেখি যে মেম্বারশিপ লগ ইনের একটি অপশন থাকে, যেখান থেকে কাস্টমাররা তাদের প্রোডাক্ট কিনে থাকে বা প্রোডাক্ট অর্ডার দিয়ে থাকে তাদের অ্যাকাউন্টে গিয়ে। সেখানে আমরা এই অ্যানালাইটিক্স টুলের মাধ্যমে যে জিনিসটি জানতে পারবো সেটি হচ্ছে যে কাস্টমার, একজন কাস্টমার কি পরিমাণ প্রোডাক্ট অর্ডার দিয়ে থাকে মাসিক বা উইকলি অথবা ইয়ারলি কি পরিমাণ প্রোডাক্ট অর্ডার দিয়ে থাকে সেটি খুব সহজেই জানা যায় এবং যার ফলশ্রুতিতে আপনি বুঝতে পারবেন যে আসলে কোন কাস্টমার কখন আপনার এই ই কমার্স সাইটে কীরকম প্রোডাক্ট অর্ডার করছে, কীরকম প্রোডাক্ট তারা কিনে থাকে বা তাদের এই প্রতিদিন কীরকম তারা অর্ডার করছে এবং কি কি প্রোডাক্ট মূলত তারা অর্ডার করছে, বিভিন্ন জিনিসগুলো অ্যানালাইটিক্স টুলের মাধ্যমে খুব সহজে জানতে পারবেন। এবং আপনি যখন আপনার ই কমার্স সাইটটিকে সুন্দরভাবে সাজাবেন, সুন্দরভাবে গুছিয়ে শুরু করবেন এবং কাস্টমার যখন আপনার এই সুন্দর করে সাজানো গুছানো ই কমার্স সাইটটিকে প্রবেশ করে তাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট বা সার্ভিসটিকে অর্ডার করবে, তখন দেখবেন যে আপনার সেই ই কমার্স সাইটটি একটি তথ্যবহুল একটি ই কমার্স সাইটে পরিণত হয়েছে এবং আপনার কাছে তখন ডেটা থাকবে যে কোন কাস্টমার কখন কি ধরনের প্রোডাক্ট বা সার্ভিস অর্ডার দিচ্ছে। এরপর হচ্ছে স্কেলেবিলিটি। আপনি আপনার বিজনেসকে ই কমার্সের মাধ্যমে সহজেই বড় করতে পারবেন। কিভাবে বড় করতে পারবেন? আপনি আপনার ই কমার্সের মাধ্যমে আপনি আপনার বিজনেসকে গ্লোবালি রিচ করতে পারবেন, আপনি ন্যাশনালি রিচ করতে পারবেন, সকল মানুষের কাছে তখন পৌঁছে যাওয়া সম্ভব হবে এবং আপনি আপনার এই বিজনেসটিকে তখন সহজেই বড় করতে পারবেন। এমন অনেক কাস্টমার আছে যারা দোকানে গিয়ে সবসময় প্রোডাক্ট বা সার্ভিসটি নিতে পারে না, তারাও ঘরে বসে তখন প্রোডাক্ট বা সার্ভিসটি খুব সহজে নিতে পারবে। এভাবেই তো আপনাদের ই কমার্স সাইটটি ধীরে ধীরে খুব সহজে বড় হতে থাকবে। তাহলে একটি জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে ই কমার্সের মাধ্যমে যে কোনো বিজনেসকে খুব সহজে বড় করা যায়। এমন হলো যে বাইরে বৃষ্টি পড়ছে, একজন কাস্টমারের একটি প্রোডাক্ট দরকার, সে কি করবে, অনলাইনে যখন অর্ডার দিয়ে দিবে তখন আপনি তাদের বাসায় ডেলিভারি দিয়ে দিলেন। এই যে তার এই অনলাইনে অর্ডার দিল এবং আপনি সহজে ডেলিভারি দিতে পারলেন, কিন্তু কিন্তু সে কিন্তু ইন পার্সন গিয়ে অর্ডার করেনি, সে অনলাইনে অর্ডার করছে। অ্যাজ এ রেজাল্ট আপনার বিজনেসটি তখন ধীরে ধীরে বড় হতে থাকলো। এরপরে এক দেশ থেকে অন্য দেশে খুব সহজে ব্যবসা বাণিজ্য করা যায়। অর্থাৎ আমি যে একটি উদাহরণ দিই, আরেকটি দেশে আপনার এই প্রোডাক্টটি পাওয়া যাচ্ছে, আপনি কি করলেন, অনলাইনে অর্ডার দিলেন, তখন কি হলো, আপনার এখানে একটি শিপমেন্ট চার্জ এখানে ইনক্লুড হবে। শিপমেন্ট চার্জ যখন ইনক্লুড হবে, এর দশ দিন বা পনেরো দিনের ভিতরে সে প্রোডাক্টটি আপনার দেশে চলে আসলো। অর্থাৎ এক দেশে থেকে অন্য দেশে কি করা যায়, ই কমার্সের মাধ্যমে খুব সহজেই বিজনেস করা যায়। এখানে আরেকটি জিনিসও মনে রাখবেন, আপনি কিন্তু আপনার যে প্রোডাক্ট সেটি কিন্তু আপনি ই কমার্সের মাধ্যমে রিসেলার হয়ে আপনি কি করতে পারেন, অন্য দেশেও সেল করতে পারলেন। তাহলে ই কমার্সের কিন্তু নানাবিধ সুবিধা রয়েছে, যদি ভালোভাবে বুঝে শুনে আপনি ই কমার্সটি শুরু করতে পারেন। এরপরে হচ্ছে ই কমার্সের মাধ্যমে আপনি আপনার প্রোডাক্ট অর্ডার করলেন, প্রোডাক্ট বা সার্ভিস অর্ডার করলেন, এতে আপনার সময়ও কি হলো, সেভ হলো। তাহলে ই কমার্স বিজনেসটি কিন্তু আসলেই আমাদের জন্য খুবই দরকার। যেমন ক্রেতার জন্য সুবিধা, তেমন বিক্রেতার জন্য সুবিধা। ই কমার্স উভয় সাইডে খুবই হেল্প করে থাকে। এরপরে হচ্ছে আপনার এই ই কমার্সের মাধ্যমে বিভিন্ন ধরনের প্রোডাক্টকে একসাথে প্রেজেন্ট করা যায়, অর্থাৎ অনেকগুলো প্রোডাক্ট আপনার একসাথে কি করা যায়, ভিজিবিলিটি দেখানো যায়। অর্থাৎ অনেক প্রোডাক্ট থাকতে পারে, সে অনেক ধরনের প্রোডাক্টগুলো কি করতে হয়, আপনি একটি ওয়েবসাইট তৈরি করে নিয়ে সেখানে আপনি সেই প্রোডাক্টগুলো তুলে ধরলেন। এই যে প্রোডাক্টগুলো তুলে ধরলেন, এই প্রোডাক্টগুলো তুলে ধরার মাধ্যমে আপনার কি হলো, কাস্টমাররা ঘরে বসে কি করছে, সেই প্রোডাক্টগুলো সহজেই পেয়ে যাচ্ছে। এরপরে হচ্ছে অপারেটিং কস্ট। আপনার একটি দোকান আপনি দিলেন, সেই দোকানে দেওয়ার ফলে সেখানে আপনার কি হলো, বিভিন্ন ধরনের কর্মচারী রাখতে হলো, সেখানে খরচ বাড়বে কারণ তাদের বেতন দিতে হবে আপনার। কিন্তু ই কমার্সের মাধ্যমে যখন আপনি সেই প্রোডাক্টগুলো তুলে ধরলেন, সেই প্রোডাক্টগুলো শো করলেন, দেন কি হবে, আপনার এখানে অপারেটিং কস্টটা কমে গেল। এই যে আমরা ইংলিশে যদি বলি সেটিকে reducing operating cost. As a result আপনার ই কমার্স বিজনেসটা ধীরে ধীরে যখন বড় হতে থাকবে, এই বড় হতে থাকলে আপনার সে বিজনেসটি খুব সহজেই বাড়তে থাকবে এবং অপারেশনাল কস্টটা তখন ই কমার্সের ক্ষেত্রে কিন্তু খুব একটা লাগে না। এই জিনিসটা আপনাকে বুঝতে হবে এবং এই জিনিসটা তখন আপনাকে জানতে হবে। তারপরে হচ্ছে আপনার কম্পিটিশন। এই কম্পিটিশন অর্থাৎ আপনি যে জিনিসটি অফলাইনে সেল করছেন, অফলাইনে সেল করলে আপনার বিজনেসে অনেক সময় সেল কম হয়, কিন্তু যখন অনলাইনে সেল করছেন তখন সেই সেলটা বেড়ে গেল। এই যে বেড়ে গেল, এই যে বেড়ে যাওয়ার ফলে আপনার কি হলো, কম্পিটিশন বা কম্পিটিটর যারা আছে তাদের থেকে আপনি বেশি সেল করতে পারলেন। যারা আপনার মতো একই জিনিস সেল করছে কিন্তু তারা অফলাইনে সেল করছে, কিন্তু আপনি অনলাইন এবং অফলাইন দুই সাইডে যদি আপনি খেয়াল করেন, অ্যাজ এ রেজাল্ট আপনার কিন্তু বিক্রি বেড়ে যাবে এবং কম্পিটিশন তখন কি হবে, আরও বাড়বে এবং আপনি তখন অন্যের থেকে খুব সহজে এগিয়ে যেতে পারবেন। এই জিনিসগুলো কিন্তু ই কমার্সের জন্য খুবই দরকার এবং ই কমার্সের মাধ্যমে এগুলো খুব সহজেই হয়ে থাকে।
তারপর হচ্ছে কাস্টমার যেটি আপনার কাছে চাইবে সেটি খুব সহজে আপনি রেসপন্স করতে পারবেন। এটিও কিন্তু ই কমার্সের একটি অন্যতম বড় একটি সুবিধা। আপনি কাস্টমারের কাছে বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো দেখাতে পারবেন এবং কাস্টমার যেটি যখন চাইবে ই কমার্সের মাধ্যমে সেটি খুব সহজেই রেসপন্স করা যায়, যেটি নর্মাল অফলাইন বিজনেসে কিন্তু সেটি শো করা যায় না। এবং অ্যাজ এ রেজাল্ট কাস্টমার তখন বুঝবে যে না, তারা বিজনেস নিয়ে খুবই সিনসিয়ার, খুবই হেল্পফুল এবং তাদের থেকে কোনো কিছু ক্রয় করলে খুব সহজে সেই জিনিসটি পাওয়া যায়। মনে রাখবেন, আর যে কোনো বিজনেসে কাস্টমারকে যদি আপনি হ্যাপি রাখতে পারেন, কাস্টমার যদি হ্যাপি থাকে আপনার বিজনেসে, সে বিজনেস অবশ্যই সাকসেস হবে এবং অবশ্যই সেই বিজনেসটি করে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। তাহলে আমরা এই যে লস ভেঞ্চার কনসালটেন্সির মাধ্যমে আমরা কিন্তু যারা স্টার্ট আপ শুরু করবে বা এসএমই বিজনেস বা ই কমার্স নিয়েও যারা কাজ করবে সকলকে আমরা খুব সহজেই কনসালটেন্সি দিয়ে থাকি যে আসলে কিভাবে আপনাদের বিজনেসটি শুরু করা উচিত। কারণ ভালোভাবে যদি আপনি বিজনেস শুরু না করেন, এক্সিকিউশন যদি আপনার ভালো না হয়, কোনো বিজনেসে আপনার সাকসেস হবে না। এই জন্য খুব ভালো করে বুঝে শুনে করতে হবে। আবেগায়িত কোনো বিজনেসই শুরু করা আসলেই উচিত নয়। তাহলে আমরা আজ এই স্টার্ট আপ ম্যাগাজিনে যে টপিকসটি নিয়ে আলোচনা করলাম সেটি সমসাময়িক এবং সময় উপযোগী একটি টপিক, সেটি হচ্ছে ই কমার্সের বিজনেস করলে কী কী সুবিধা পাওয়া যায়। ই কমার্সের সুবিধাগুলো আজকের এই লেসন ভিডিওর মাধ্যমে আমরা শেষ করলাম। আশা করব আমাদের ভিডিওটি আপনার ভালো লেগেছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং লস ভেঞ্চার কনসালটেন্সিতে যে কোনো প্রয়োজন নিয়ে আপনাদের সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে কনসালটেন্সি দিয়ে থাকবো। আসসালামু আলাইকুম।